চেষ্টায় স্বাগত বন্ধুরা, সবাইকে আজকে দেখাবো এই যেটা হচ্ছে বোয়াল মাছ। বোয়াল মাছ আলু টমেটো ক্যাপসিকাম দিয়ে করব, সেটাই দেখাবো। বোয়াল মাছটা দেখেছেন কত সুন্দর? এখন রান্না করে দেখাবো, পরে ফিরে আসছি। ঢাকা দিয়ে ভাজলাম, কারণ প্রচুর ফাটে এই মাছ। সরে এসেছি, কতদূর ভিডিও করছি। আর মাছগুলো ভেজে নিয়ে মশলা পাশে কষে রান্না করবো। দেখো খেতে খুব ভালো, কিন্তু ভীষণ ফাটে বাবা। পরে ফিরে আসছি। মাছ দিয়ে নিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজ দিয়ে নিয়েছি, পেঁয়াজটাতে একটু নুন দিয়েছি, একটু ভাজা হলে এবার আলুগুলো দেবো। রসুন বাটা দিয়েছি, দিয়ে এখন ভাজবো। এবার ক্যাপসিকাম দেবো। ক্যাপসিকাম বেটে রেখেছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, এটা দেবো। এই দেখো, আবার ভাজবো। একটু টমেটোটাও দিলাম, মনে হচ্ছে টক টক হবে না, একটু টক টক হলে ভালো লাগে তরকারিতে। এখন এখন ভেজে নিয়ে তারপরে হলুদ লঙ্কা ধনে জিরে দেবো। পরে ফিরে আসছি বন্ধু। মশলা আমার কষানো হয়ে গেছে, এটা আদা রসুন। এবার আমি হলুদ লঙ্কা দেবো, আমি হলুদ লঙ্কা দেবো। হলুদের মুখটা একা একা খুলতে একটু অসুবিধা ছিল, তাই বন্ধ করলাম। ভালো করে কষিয়ে নিয়ে আর একটু তেল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ফিরে আসছি। সুন্দর কালার এসছে দেখুন, আর কষানোও হয়ে গেছে। এবার জল দেবো। পুরো আলুর দমের মনে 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 হচ্ছে।
জল দিয়ে দেবো, আরও প্রয়োজনে জল একটু লাগবে, আর যখন মাছ দেবো তখন দেখাবো। তরকারি এবার মাছ দিচ্ছি, এটা বোয়াল মাছগুলো দিয়ে দিচ্ছি। তরকারির রঙটা কত সুন্দর হয়েছে দেখুন, শুধু এতে মাছ খুব সুন্দর লাগে খেতে। বাকি মাছগুলো দিয়ে ফিরে আসছি। তরকারি হয়ে এসছে, এবার ধনে জিরে গুঁড়ো দিচ্ছি। তারপর আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়ে ফিরে আসবো। দেখুন এখনই হয়ে গেছে। আর একটু ঝোলটা আমি মেরে দেবো। আমার কমপ্লিট, খুব সুন্দর রং হয়েছে। নামিয়ে নিয়ে ফিরে আসছি। তো নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অনেক ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর অনেক ভালো থাকার প্রার্থনা করে শেষ করছি। Tata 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 tata.